জি সার্ভে কর, জি সার্ভে। হ্যালো হ্যালো, ঠিক আছে, একটা কটলেজ দাও, যাও। ভক্তদের মন বোঝা বড় দায়। হরিবল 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 হরিবল, আস্তে।
হ্যালো hello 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 হ্যালো হ্যালো.
তাই আমরা পালাটা যেহেতু শুরু করেছি মীমাংসা করি। অশ্ববাক্সা বদনী ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। ওটো ওটো
ও সোহাগ সান,
দুলে দুলে নাচো।
ও সোহাগ সান বদনী ধ্বনি নাচো তো দেখি।
অশ্ববাক্সা বদনী ধ্বনি নাচো তো দেখি।
হ্যালো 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 হ্যালো,
হরিবল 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 হরিবল।
সবাই একসঙ্গে।
শোনো শোনো তারা দেবী তোমার জানাই, তুমি যাহা বলে গেলে আমি ভুলি নাই, এক এক করে জবাব দিব শুনিবেন সবাই।
আহা, বেশ বেশ। সোহাগ সান বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ সান বদনী ধ্বনি নাচো তো দেখি। আহা,
আছে দুই কথায় উত্তর দেব। বলেছে মদের সঙ্গে সাপ বানিয়ে শিষ্যকে খেলে কেন? কোন গুরুদেব কোন শিষ্যকে খেতে পারে না। কাজের কথা বলি শোনো, কিভাবে খেয়েছিল। একদিন গুরুদেব মায়ের পুজো দিতে গেল অমাবস্যাতে, অন্ধকার অমাবস্যা, পুজো দিতে গেল, আর তার শিষ্যকে মেরেছে কে? শিষ্যরাই। শুক্রাচার্যের শিষ্য তার অভাব নাই। শিষ্যরা কি করলো, চিনতে পারলো দেবতার ছেলে। ওই বনের মধ্যেই শুক্রা বৃহস্পতির ছেলেকে মেরে পুড়িয়ে তার ছাইগুলো নিয়ে এসে পিছনে দাঁড়িয়ে আছে। আর শুক্রাচার্য মন্ত্র জপ করে পুজো দিচ্ছে, আর মদের বোতল আছে, আর ওই শিষ্যর ছাই ওই মদের সঙ্গে কখন যে মিশিয়ে দিছে গুরুদেব টের পায়নি। বুঝা গেল বাবা? এখন যেমনি পুজো সম্পূর্ণ হলো, এখন কিন্তু গুরুদেব সেই মায়ের প্রসাদটা খেলো, তাহলে মদও গেল শিষ্যও গেল, তাই তো? এই কথাটা তারা দেবী আমায় বলে যায়।